নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি গ্রিন ফ্যামিলির নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে কোনো আমি নাস্তা বা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে আসিনি, আজকে আমি নিয়ে এসেছি একদম বাঙালি খাবার, ডাল চচ্চড়ি এইসব। তো আজকে একটা দারুণ সুস্বাদু রেসিপি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আমি, সেটা হচ্ছে একটা চচ্চড়ি। তো চচ্চড়িটা কী দিয়ে আমরা বানাবো? আমরা তো কুমড়ো, আলু, বেগুন, বড়ি এইসব দিয়ে চচ্চড়ি খেয়ে দেখেছি। তো চলুন আজকে একটু মুখের স্বাদটা পাল্টানো যাক। এখানে রয়েছে পেঁপে, কচু, আলু। তো দেখুন পেঁপে কচু আলুটাকে খুব ভালোভাবে আমি মানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেটা নেব সেটা হচ্ছে দেখুন এখানে নিয়েছি বটবটি। এই সবগুলো সবজি দিয়ে, এই চার পদের সবজি দিয়ে আজকে একটা দারুণ সুস্বাদু আমি চচ্চড়ি বানাবো। এই চচ্চড়িটা প্লেন মুসুরির ডাল দিয়ে দারুণ লাগবে। আপনারা চাইলে হালকা করে আমের আমের ডাল বলুন বা আমড়ার ডাল বলুন, টক ডাল দিয়েও খেতে পারেন, বা এমনি পেঁয়াজ দিয়েও ডাল যেটা ফোড়ন হয় সেটা দিয়েও খেতে পারেন। তো এটা দারুণ খেতে হয়। তো দেখুন প্রথমে কড়ার মধ্যে আমি তেল দিয়েছি, তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়নটা থেকে একটা স্মেল বেরিয়ে গেছে। তারপরে আমি সবজিগুলো হালকা করে ভেজে নেব। রোজ রোজ একই খাবার যেমন আমাদের ভালো লাগে না, তেমনি রোজ রোজ একই ধরনের ভিডিও বা রেসিপি দেখতে আমাদের কারোরই ভালো লাগে না। তো সেই জন্যে ভাবলাম আজকে একটু অন্য ধরনের ভিডিও নিয়ে আসি, রান্নারই কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে করলে কি হয় সেটা আমাদের ভালো লাগে। তো দেখুন আমি হলুদ দিয়েছি, দিয়ে এটা ভেজে নেব। আর এই পর্যন্ত যারা আমার মানে ভিডিওটা দেখছেন, যদি আমার রেসিপির কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদেরও জানাই অসংখ্য ধন্যবাদ। তবে নতুন যারা আসছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তার ফলে যখন আমি কোনো রান্না ভিডিও ছাড়বো তখন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন আগে সবজিটা ভেজে নিই, অনেক কথা বলা হয়ে গেল। আর আজকে বাইরের ওয়েদারটা চলুন ততক্ষণ একটু আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি।
দেখুন বাইরে আজকে পরিষ্কার ওয়েদার, পরিষ্কার ওয়েদার বলতে সকালের দিকে ছেলে যখন স্কুল যাচ্ছিল তখন কিন্তু এক পশলা বৃষ্টি হয়ে গেছে। এখন দেখুন একটু চকসা করেছে, একদম গাছপালা কি সুন্দর হাওয়ায় ঝলমল করছে, হালকা রোদ্দুরের মধ্যে পাতাগুলোও নড়াচড়া করছে, খুব দারুণ লাগছে, বাতাসও দিচ্ছে খুব সুন্দর। আর দেখুন আমার ছাদ বাগানে যে লেবু গাছ রয়েছে সেখান থেকে লেবুগুলো পড়ে গেছে। এই দেখুন এখানে কত লেবু পড়ে আছে। তো ততক্ষণ সবজিটা ভাজা হতে থাক, আর ততক্ষণ একটু আপনাদেরকে আমার ছাদ বাগানটা আবার একবার ঘুরিয়ে দেখাই। এই যে সকালের দিকে যেহেতু ঝমঝম করে বৃষ্টি হচ্ছিলো তবু অল্প কয়েকটা কেচেছি। চলুন আজকে ওপর ছাদ থেকে একটু ঘুরে আসি আমরা। ওইদিকে দেখুন কৃষ্ণচূড়া ফুলগুলো কত সুন্দর লাগছে, তার মধ্যে মান্ডেভিলাও হয়েছে হলুদ কালারের। আর ওখানে দেখুন, এই দেখুন সাদা ফুলগুলো। এই ফুলটার কি যেন নাম ঠিক আমি মনে করতে পারছি না, আপনারা যদি কেউ জানেন আমাকে কমেন্ট করে একটু জানাবেন।
এই যে দেখুন এখানেও একটা ফুল গাছ আছে, এই যে এখানেও মধ্যেও ফুল হয়েছে। তবে এইটা সচরাচর ওপরে তুলতে আসা হয় না, এই ফুলটা নিচের গাছটা থেকে তুলে আমি পুজো দিয়ে দিই। আর উপরের ছাদটায় বিশেষ আসা হয় না বলে দেখুন কীরকম জঙ্গল হয়ে গেছে একদম। আর এখানে দেখুন, এই দেখুন পর্তুলিকা ফুলগুলো সাদা, যেহেতু সকালে বৃষ্টি হয়েছে একদম পুরো ঝিমিয়ে পড়েছে। আর একটা লাউ গাছ উঠেছিল, দেখুন এই যে একটা লাউ এর মধ্যেই ছিল বীজগুলো, দানাগুলো, তো এটার থেকে নিয়ে গাছ বেরিয়েছে। দেখুন এটার কি অবস্থা। এটা যেহেতু শীতের লাউ সেই জন্যেই এখানে গিয়ে এরকম ছোট হয়ে গেছে, মানে খাটো হয়ে গেছে। আর এখানে দেখুন আমার সেই বিলাতি আমড়ার গাছ, এই যে আমড়া হয়ে রয়েছে। তবে এবারে আর অত বিশেষ ভালো হয়নি, কারণ সেই সময় একটুখানি ঝড় মতন হয়েছিল, তো ফুলগুলো সবই ঝরে গেছিলো। তবে এই আমড়াগুলো কিন্তু ভীষণ ভালো খেতে হয় মাখা। চলুন এবারে নিচে যাই, এতক্ষণে সবজিটা মনে হয় ভাজা হয়ে গেছে।
তো দেখুন চলে এসেছি Chadbagan থেকে রান্নাঘরে। সবজিটা প্রায় হয়ে গেছে, কারণ গ্যাসটা আমি একদম কমিয়ে দিয়ে গিয়েছিলাম, তো সেই জন্যে। তো দেখুন লাল লাল প্রায় হয়ে গেছে, আর একটু হালকা করে ভাজ ভেজে নেব, মানে লাল লাল করে নেব। এই সবজিটা একটু ভাজলে তবে চচ্চড়িটা ভালো লাগে। তবে বরবটিটা এখন দেবো না, একটু পরে দেবো। দেখুন সবজিটা আর বেশি ভাজবো না, এরপর সবজিগুলো আমি একটা প্রেশারে দিয়ে একটা সিটি দিয়ে নেব, কারণ যেহেতু সাড়ে বারোটা প্রায় বেজে গেছে, একটা বাজতে গেল, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। একটু কাছাকাছিও করেছি, আজকে আর মেশিনে দিইনি, আজকে হাতেই কেচে নিয়েছি। তো চলুন আগে একটা সিটি মেরে আগে সেদ্ধ করি, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন এদিকে প্রেশারের মধ্যে নুন আর জল দিয়ে আমি এটা সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর এটার মধ্যে আমি বরবটিটা দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, দিয়ে বরবটিটা একটু হালকা করে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি, দিয়ে এটা একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। এই চচ্চড়িটা কিন্তু সত্যি খুব সুস্বাদু হয়। আর এই চচ্চড়িটা দিয়ে খাওয়ার জন্য চলুন আমি ডালটা দেখিয়ে দিই। তো দেখুন এখানে আমার একদম একটা পাতলা মুসুরির ডাল পুরো রেডি আছে, এটা আমি পাঁচ ফোড়ন দিয়ে করেছি। আর এখানে রয়েছে সজনে শাক, যেটা একদম মানে উপকারী ও গুণে ভরপুর। আর ছেলের জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছি, আজকে আর মাছ টাছ কিছু করবো না। আর আমার যেহেতু মশলা বাটাই থাকে আদা রসুন, তো রসুনটা আছে কিন্তু আদাটা নেই, তো আমি এই দেখুন একটু আদা নিয়েছি, একটু কালো সর্ষে, একটু কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো কিন্তু একদম ঝাল নেই, দেখে মনে হচ্ছে যেন একদম পুরো মিষ্টি। তো চলুন আমি একটা মশলা তৈরি করে নিই, রসুন তো আছেই। তো দেখুন এদিকে আমার মশলা রেডি। তো দেখুন সবজিটা অর্ধেকটা হয়েছিল, ভাপ নিয়েছিল সিটিতে, আর আমি ঢাকাটা খুলে বরবটিটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটা সিটি হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তো তেলটাও আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো আরেকটু পাঁচ ফোড়ন। এটা পাঁচ ফোড়নের দারুণ একটা স্মেল ছাড়ে তরকারিটাতে। এরপরে আমি দিয়ে দেবো অল্প একটু রসুন, পেঁয়াজ তো আমার আগেই দেওয়া ছিল। এবার রসুনটা হয়ে গেলে পরে আমি দিয়ে দেবো ওই যে আদা আর সর্ষে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম।
অলরেডি এখনই একটা দারুণ স্মেল বেরিয়ে গেছে। এরপরে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দিয়ে মশলাটা খুব ভালোভাবে হালকা, বেশি কষানোর দরকার নেই, তাহলে মশলাটা জ্বলে যাবে, সর্ষে যেহেতু দেওয়া আছে। এরপরে দেখুন আমার মশলাটা হয়ে গেছে। আগে থেকে সেদ্ধ করে রাখা সবজিটা ঢেলে দেবো। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব, মশলাটার সাথে মিশিয়ে নেব। তো দেখুন চচ্চড়িটা আমার রেডি হয়ে গেছে, পেঁপে, কচু, আলু ও বরবটি দিয়ে। আপনারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন। আর দেখুন সবজিটা যে একদম ঘেটে গেছে তা কিন্তু নয়। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবারও একবার বলছি, আমার ভিডিওর যদি কোনো অংশ বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন, আর আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তো চলুন আবার দেখা হচ্ছে পরের দিন আবার নতুন একটা রেসিপির সাথে। তো আজকের মতন টাটা।